মানে চরম একটা লস হয়। কিন্তু আপনাদের একটা ইন্টারেস্টিং পার্ট দেখাই, দেখেন এই যে বিমটা আছে, ঠিক আছে, ওই বিমটাতে দেখেন এখানে হচ্ছে যে আপনার ষোলো মিলি একটা রড দেওয়া হয়েছে, এই পাশে একটা ষোলো মিলি দেওয়া হয়েছে, নিচে দুই পাশে দুইটা ষোলো মিলি, বাট নিচে আরেকটা হচ্ছে বারো এমএম দেওয়া হয়েছে, ঠিক আছে, এই যে এখানে বারো এমএম। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, বিল্ডিংটা যখন করা হয়েছে এটা হচ্ছে ডিজাইন করা হয় নাই, ডিজাইন ছাড়াই মিস্ত্রি হচ্ছে বয়ে বয়ে যে বিষয়টা করছে সেটা হচ্ছে যে আপনার নিচে এই যে এক্সট্রা একটা রড দিয়ে দিছে, দেখেন এই যে এখানে একটা রড। তো এখানে এই বিষয়টা হচ্ছে যে এখান থেকে ওই যে ওই কলমের ডিস্টেন্স হচ্ছে বারো ফিট, ঠিক আছে, এখানে ষোলো মিলি চারটা দিলেই মোটামুটি হয়ে যায় আর এক্সট্রা টপগুলো দিলে। বাট এখানে যেটা করা হয়েছে আপনার হচ্ছে যে মোটামুটি যে নিচে দেখেন হচ্ছে যেটা করছে এক্সট্রা একটা রড দিয়ে দিছে, ঠিক আছে, এটা হচ্ছে একটা দুইতলা বিল্ডিং এর জন্য এরকম করা হয়েছে। তো এখানে আবার এক্সট্রা টপের ক্ষেত্রে আমি যেটা বললাম, আপনি যদি হচ্ছে এক্সট্রা টপ এই পাশে এক্সট্রা টপ দেন তাহলে কিন্তু ওই যে এক্সট্রা নিচে যে সরাসরি রডটা দিচ্ছেন না, এই রডটা বেশি লাগতো না, ঠিক আছে, এখানে কিন্তু পরিমাণে অনেক রড বেশি চলে গেছে। যদি এরকম প্রতিটা বিমের মধ্যে হয়, এভাবে যদি প্রতিটা বিমের মধ্যে বাড়ে তাহলে দেখেন আপনি হয়তো বা একটা বিমের মধ্যে যদি ধরেন হচ্ছে দুই কেজি বাড়লো, কথা কথা, হ্যাঁ, এরকম মনে করেন এরকম পয়েন্ট আছে ধরেন বিশটা, বিশটাতে দুই কেজি করে বাড়লে কত বাড়ে, প্রচুর বেড়ে যায়। সো এটা হচ্ছে যে যে সমস্যাটা হয় ডিজাইন না করার কারণে মিস্ত্রি চিন্তা করে যে আসলে আমি একটু বাড়াই দিয়ে দিই যাতে হচ্ছে প্রবলেম না পড়ে, ঠিক আছে, মালিকও মনে করে যে না আসলে আরেকটা দর রড, ঠিক আছে। তো কনফিউজ থাকতে থাকতে যেটা হয় সেটা হচ্ছে যে মানে লোড যা আসে তার চেয়ে বেশি হচ্ছে আপনার রড দেওয়া দেয়, ঠিক আছে। তো এটাতে কিন্তু মানে চরম
আকর্ষণীয় অফার। আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
রড দেওয়া দেয়, ঠিক আছে। তো এটাতে কিন্তু মানে চরম একটা লস হয়, কিন্তু প্রাথমিক অবস্থা বুঝতেও পারে না, বুঝবে কিভাবে, কারণ এটা তো লোডে ক্যালকুলেশন করে নাই, ঠিক আছে। তো শুধু এটাই না, আপনি দেখেন এই পাশের বিমটা তো সেম কাজটাই করছে, যে এই পাশের বিমটা একদম সেম, একদম সেম সেম ক্যাটাগরিতে দেওয়া হয়েছে, মানে ধরেন একদম সেম ক্যাটাগরিতে এখানে দেওয়া হচ্ছে হচ্ছে এই পাশে একটা টপ যেটা যেটা দেওয়া হয়েছে, আবার নিচে হচ্ছে যে মেইন যে রডটা দিছে, এটা আসলে আমার কোনো দরকারই ছিল না, ঠিক আছে, যে ডিস্টেন্স ওই ডিস্টেন্স অনুযায়ী কোনো দরকারই নেই। কিন্তু সমস্যা হচ্ছে হয়তোবা মনে করেন মালিক পক্ষ বলছে যে যদি সমস্যা হয়, ঠিক আছে, তখন মিস্ত্রি মনে করেন যে মনে করেন আচ্ছা ঠিক আছে তাহলে একটা বাড়াই দিই। এখন এক্সট্রা একটা বিমের মধ্যে একটা রড বাড়াই দিলে হয়তো বা মনে করেন যে মাত্র এক কেজি দুই কেজি বাড়বে, কিন্তু আসলে এরকম ধরেন হচ্ছে বিশটা বিম আছে, প্রতিটার মধ্যে যদি দুই তিন কেজি করে বাড়ে তাহলে তো প্রচুর হয়ে যায়, ঠিক আছে, ষাট সত্তর কেজি বেড়ে যায়, তাহলে তো প্রচুর টাকা আপনার এখানে ইনভেস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু একটা বেসিক একটা ভুল, ঠিক আছে। এই ভুলগুলো কিন্তু আসলে আমরা অসতর্কভাবে করি, কারণ হচ্ছে আমরা নিজেরাই প্রিপারেশন থাকি না আসলে ইঞ্জিনিয়ার দিয়ে করবো না নিজে নিজে করে নেব, ঠিক আছে। নিজে নিজে করতে গিয়ে ভয়ে ভয়ে রড বেশি দিয়ে নিজেরাই বিপদে পড়ি, পরে যখন হচ্ছে কনফিউজে পড়ে যায় সবাই, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ার খুঁজি, তারপর ইঞ্জিনিয়ার এসে কী করবে, এখন যদি এগুলো পরিবর্তন করতে হয় প্রতিটা বিম খুলতে হবে, তো এটার ক্ষেত্রে আরও চার পাঁচ দিনের সময় লাগবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যেটা বাঁচবে আবার এটাই লস হবে, ঠিক আছে, মানে এটা খুলতে আবার বাঁধতে যে মিস্ত্রি খরচ যাবে সেম আয় ব্যয় সমান অবস্থা। তো সেই জন্য বলবো সবাইকে আগে থেকে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে পারেন চাইলে, আপনার যদি মনে চায়, ঠিক আছে। আর এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে হয়তোবা এরকম ভুলগুলো সব জায়গায় হয়, ঠিক আছে, একজন থেকে আমরা দেখে আরেকজন শিখতে পারি। তো আপনি যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন।
মানুষকে শিকার উদ্দেশ্যে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।